thermocol দিয়ে তৈরি পূজা প্যান্ডেলগুলো মূলত তাদের সূক্ষ্ম কারুকার্য এবং ধপধপে সাদা রঙের জন্য খুব জনপ্রিয় হয়ে থাকে। thermocol নরম হওয়ায় এতে খুব সহজে খোদাই করে নকশা তৈরি করা যায়। শিল্পীরা সাধারণত ধারালো ব্লেড বা গরম তার দিয়ে রাজকীয় প্রাসাদ, প্রাচীন মন্দির বা বিভিন্ন পৌরাণিক কাহিনীর দৃশ্য ফুটিয়ে তোলেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে পূজা প্যান্ডেলগুলোতে এই ধরনের হস্তশিল্পের বিভিন্ন নিদর্শন দেখতে পাওয়া যায়। আগে কেবল প্রাকৃতিক শোলা দিয়ে কাজ করা হতো, কিন্তু বর্তমানে বড় প্যান্ডেলের ক্ষেত্রে বিকল্প হিসেবে thermocol ব্যবহৃত হয়। এটি ওজনে হালকা হওয়ায় বাঁশের কাঠামোর উপর সহজেই বসানো যায়। তো বন্ধুরা, আমি এখন আছি thermocol দিয়ে তৈরি সেরকমই একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলে।
আমি এখন চলে এসেছি লক্ষ্মীপুর মাঠ পূজা প্যান্ডেলের সামনে।
আর দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোয় বর্ধমানের এই লক্ষ্মীপুর মাঠ সার্বজনীন দুর্গাপুজো কমিটির প্যান্ডেলটি ভারতবর্ষের তামিলনাড়ু রাজ্যের একটি মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। আর সেই মন্দিরটির নাম হচ্ছে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। এই মন্দিরটি হল বিষ্ণুকে উৎসর্গ করা একটি প্রাচীন এবং বিশাল মন্দির কমপ্লেক্স, যা তামিলনাড়ুর তিরুচিরাপল্লীর শ্রীরঙ্গমে অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম কার্যকরী মন্দিরগুলির মধ্যে একটি এবং বৈষ্ণব ঐতিহ্যের একশো আটটি পবিত্র মন্দিরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। বন্ধুরা, আমি দেখতে পাচ্ছ এখন চলে এসেছি আমাদের বর্ধমান শহরের লক্ষ্মীপুর পূজা মণ্ডপের ঠিক সামনে। আর এবছর সেই রঙ্গনাথ স্বামী মন্দিরের আদলে কিন্তু এই পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর এই পূজা প্যান্ডেলটা বৈশিষ্ট্য হচ্ছে এই গোটা পূজা প্যান্ডেলটা thermocol দিয়ে তৈরি করা হয়েছে। এই মণ্ডপটির প্রাথমিক কাঠামো বাঁশ ও দড়ি দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়া মণ্ডপের অভ্যন্তরীণ ও বাহ্যিক সজ্জায় বিভিন্ন রঙের কাপড় এবং পাটের কাজ ব্যবহার করা হয়েছে। বর্ধমানের লক্ষ্মীপুর মাঠের দুর্গাপূজা মণ্ডপ তৈরির ক্ষেত্রে আধুনিক এবং বৈচিত্র্যময় উপকরণের ব্যবহার দেখা গেছে। এছাড়া বিভিন্ন সৃজনশীল থিম ফুটিয়ে তুলতে thermocol, কাঁচ বা মাটির সূক্ষ্ম কাজ এবং উন্নত মানের বৈদ্যুতিক আলোকসজ্জা ব্যবহার করা হয়েছে। থার্মোকলের সাদা রঙের ওপর যখন রঙিন আলো পড়ে তখন প্যান্ডেলটি দেখতে অত্যন্ত মায়াবী এবং উজ্জ্বল মনে হয়। বিশেষ করে সোনালি বা হলুদ আলোর প্রতিসরণ এর সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেয়। এছাড়া thermocol সাদা বা হালকা রঙের হওয়ায় এর উপর আলো ফেললে প্যান্ডেলের সৌন্দর্য বহুগুণ বেড়ে যায় এবং গভীরতা তৈরি হয়। অনেক প্যান্ডেলে thermocol ব্যবহার করে প্রাচীন মন্দির বা রাজপ্রাসাদের অনুকরণে কাঠামো তৈরি করা হয়, যেখানে সূক্ষ্ম খোদাই করা নকশাগুলো বাস্তবতার কাছাকাছি মনে হয়। ছোট্ট মণ্ডপ বা প্রতিমার পটভূমিতেও থার্মোকলের হালকা ও জটিল নকশা ব্যবহার করা হয়, যা মূল বিগ্রহকে আরও আকর্ষণীয় করে তোলে।
এই কারণে থার্মোকলের প্যান্ডেল তার আকর্ষণীয় নকশা ও কম খরচের জন্য খুব জনপ্রিয় হয়ে থাকে। থার্মোকল কেটে সূক্ষ্ম কারুকার্য যেমন ফুল, লতা, পাতা বা জটিল স্থাপত্যের নকশা ফুটিয়ে তোলা যায়, যা ঐতিহ্যবাহী বা আধুনিক থিমের সঙ্গে মানানসই হয়। এটি খুব হালকা হওয়ায় প্যান্ডেলের কাঠামো তৈরি করা ও বহন করা খুব সহজ হয়, বিশেষত অস্থায়ী প্যান্ডেলের জন্য। শিল্পীরা থার্মোকলের ব্লকগুলোকে কেটে বিভিন্ন আকার ও আকৃতি দিয়ে ত্রিমাত্রিক সজ্জা তৈরি করতে পারেন, যা দর্শকদের আকর্ষণ করে। থার্মোকল দিয়ে তৈরি পূজা প্যান্ডেলগুলো খুব হালকা হয়ে থাকে এবং সহজে আকার দেওয়া যায়। এছাড়া বিভিন্ন থিম অনুযায়ী এগুলোকে সাজানো যায়, যেখানে বাঁশের কাঠামোর উপর থার্মোকল কেটে খোদাই করে মন্দির, প্রাকৃতিক দৃশ্য বা বিভিন্ন মূর্তি তৈরি করা হয়ে থাকে, যা দেখতে খুবই আকর্ষণীয় হয়। এই সমস্ত প্যান্ডেলগুলোতে থার্মোকলের প্যানেল কেটে বিভিন্ন নকশা যেমন সূক্ষ্ম কারুকার্য, স্থাপত্যের অনুকরণ বা বিগ্রহের পটভূমি তৈরি করা হয়, যা রঙিন আলো ও থিমের সঙ্গে মিশে এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। আর দু হাজার পঁচিশ সালে বর্ধমান লক্ষীপুর মাঠের পূজা প্যান্ডেলে ঠিক এমনটাই একটা পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছিল, যেটা হলো তামিলনাড়ু রাজ্যে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। আর এই গোটা মন্দিরটা থার্মোকল কেটে ও জোড়া লাগিয়ে বিভিন্ন জটিল ও সুন্দর নকশা দিয়ে তৈরি করা হয়েছিল। আর আমি এখন আছি সেই পূজা প্যান্ডেলেরই একদম মাঝখানে। বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আছি বর্ধমান লক্ষীপুর মাঠ পূজা প্যান্ডেলের একদম ঠিক মাঝখানে। এবছর লক্ষীপুর মাঠে রঙ্গনাথ স্বামী মন্দিরের আদলে পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর এই পূজা প্যান্ডেলটার বৈশিষ্ট্য হচ্ছে এই গোটা পূজা মণ্ডপটা থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে। একদম গেট থেকে ঢুকে বিভিন্ন নকশা থেকে শুরু করে যে সমস্ত মূর্তি এখানে দেখানো হয়েছে, সমস্ত কিছু কিন্তু থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে। থার্মোকলের উপর বিভিন্ন রং চাপিয়ে, যেমন লাল, গোলাপি, হলুদ ইত্যাদি রং দিয়ে এবং সেই থার্মোকলগুলোকে খুব সুন্দরভাবে কেটে ডিজাইন করে এই প্যান্ডেলের সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া এ এবছর দু হাজার পঁচিশ সালে লক্ষ্মীপুর মাঠে যে দেবী প্রতিমাকে দেখানো হয়েছে সেটা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করা হয়েছে। কালো কোষ্ঠী পাথরের দেবী প্রতিমা, দেবী দুর্গার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর মাঠে। একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলে আছি। এবছরে এই পূজা মণ্ডপের মূল আকর্ষণ হচ্ছে বিষ্ণু বা নারায়ণের দশটি অবতারকে এই পূজা মণ্ডপে দেখানো হয়েছে।
thermocol খোদাই করে দক্ষিণ ভারতের এই মন্দিরটি তৈরি করা হয়েছে। আর সেই সঙ্গে গোটা মণ্ডপের দেওয়ালে thermocol দিয়ে বিষ্ণুর দশটি অবতারের নকশা ফুটিয়ে তোলা হয়েছে। সাধারণ সাদা থার্মোকলের উপর গ্লিটার পেপার বা উজ্জ্বল রং ব্যবহার করে মণ্ডপটিকে আকর্ষণীয় করে তোলা হয়েছে। আর এটাই হচ্ছে দু হাজার পঁচিশ সালে বর্ধমান শহরের লক্ষীপুর মাঠ পূজা মণ্ডপের মূল বৈশিষ্ট্য। আর এখন আমি আছি সে পূজা মণ্ডপের একদম ভেতরে। দু হাজার পঁচিশ সালের বর্ধমান শহরে লক্ষীপুর মাঠের এই পূজা প্যান্ডেলে নারায়ণের দশটি অবতারকে দেখানো হয়েছে। আর এই দশটি অবতারের মূর্তি thermocol দিয়ে তৈরি করা হয়েছিল। আর এই মূর্তিগুলো হলো মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। এরা হলেন নারায়ণ বা বিষ্ণুর দশটি অবতার। দেখতে পাচ্ছেন এই পূজা মণ্ডপের দেওয়ালে thermocol দিয়ে সেই দশটি অবতারকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আর এখন সামনে যে আমরা দেবী প্রতিমা বা দেবী দুর্গাকে দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণরূপে কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করা হয়েছে। কালো রঙের কোষ্ঠী পাথরে দেবী প্রতিমা বা মা দুর্গাকে দু হাজার পঁচিশ সালে বর্ধমান শহরে লক্ষীপুর মাঠের পূজা মণ্ডপে দেখানো হয়েছে। thermocol ছাড়াও এই পূজা প্যান্ডেলটি বাঁশের কঞ্চি, পাটের দড়ি এবং কাঠের সূক্ষ্ম কারুকার্য দিয়ে সাজানো হয়েছিল। আর এই সমস্ত উপকরণগুলোর সৌন্দর্য বাড়িয়ে তুলতে চন্দননগরের বিশেষ আলোকসজ্জা এই পূজা প্যান্ডেলে ব্যবহার করা হয়েছিল, যা প্যান্ডেলের থার্মোকলের কাজের উপর এক মায়াবী পরিবেশ তৈরি করেছিল। বর্ধমান শহরের অন্যতম জনপ্রিয় এই পূজার মণ্ডপটি তার পরিবেশ বান্ধব এবং শৈল্পিক উপকরণের জন্য দর্শনার্থীদের ভিড় টেনেছিল।